সবাইকে আন্তরিকভাবে স্বাগত। লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প, এবং যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দৌলতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মা বোনেদের কাছে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গিয়েছেন। এই লক্ষ্মীর ভান্ডারের দৌলতে বাংলার মা বোনেরা দুহাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন। সেই লক্ষ্মীর ভান্ডার বাড়তে চলেছে এমন একটা কিন্তু ইঙ্গিত দিলেন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী উদয়ন গুহ। কিছুদিন আগে মমতা ব্যানার্জিও কিন্তু একটি জায়গায় গিয়ে ইঙ্গিত দিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে পারে। সেই ইঙ্গিত কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিছুদিন আগে দিয়েছেন। এবং এই লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে যখন শুরু হয়ে মানে চালু হয়, ঘোষণা করা হয়, তখন প্রথম দিকে পাঁচশো টাকা করে চালু করা হয়েছিল। সেই পাঁচশো টাকা এখন বেড়ে হাজার টাকা হয়েছে এবং তফসিলি জাতি উপজাতিদের এখন বারোশো টাকা হয়েছে। সেটাই এখন যে উদয়ন গুহ যেটা বলছেন, যে ইঙ্গিত দিচ্ছেন, এবং তিনি বলেছেন যে তিনি একজন নেতা হিসেবে বা মন্ত্রী হিসাবে তিনি বলছেন না, তিনি একজন মানে সাধারণ মানুষ হিসাবে, তৃণমূলের কর্মী হিসেবে তিনি বলছেন যে কি একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে তিনি বলছেন যে মমতা ব্যানার্জিকে তিনি যেরকম চেনেন তাতে লক্ষ্মীর ভান্ডার বাড়বে। অর্থাৎ এর আগে পাঁচশো টাকা হাজার টাকা হয়েছে, হাজার টাকা বারোশো টাকা হয়েছে, এবার এই হাজার টাকা দেড় হাজার হবে, বারোশো টাকাটা দু হাজার টাকা হবে, এটা তিনি আশা করছেন। তার মানে তৃণমূলের অন্দরে এটা নিয়ে আলোচনা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বাড়বে। উদয়ন গুহ কোচবিহার উত্তর বিধানসভার বাঁকালির মঠ পঞ্চায়েত সমিতির মাঠে বিধানসভা ভিত্তিক কর্মী সভায় যান। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রসঙ্গে তিনি বলেন যে মন্ত্রী হিসেবে নয়, কোনো নেতা হিসেবে নয়, একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে মমতা, আমি মমতা ব্যানার্জিকে চিনি এবং জানি, সেই কারণেই আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি মমতা ব্যানার্জি চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন। এবং যেটা পাঁচশো টাকা থেকে যে লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা হয়েছে, হাজার টাকা থেকে বেড়ে আবার যাদের হাজার ছিল তাদের বারোশো হয়েছে, তো এখন এই হাজার টাকাটা দেড় হাজার হবে।
এবং এই যাদের বারোশো আছে সেটা দু হাজার হবে এবং এটা মায়েদের আঁচলে টাকাটি যায় বা যাবে। স্বাভাবিকভাবেই তিনি বোঝাতে চাইছেন যে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হবে, তারা মমতা ব্যানার্জিকে সমর্থন করবেন। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবার মমতা ব্যানার্জি জিতে আসবেন, চতুর্থবারের জন্য তিনি মুখ্যমন্ত্রী হবেন। এই কথা কিন্তু তিনি মনে করছেন এবং তিনি বলছেন। একজন নিজেকে মন্ত্রী নেতা হিসেবে দাবি করছেন না তিনি, তিনি বলছেন আমি একজন সাধারণ কর্মী হিসেবে কথা বলছি যে মমতা ব্যানার্জিকে আমি যতটা চিনি জানি যে পাঁচশো টাকা হাজার টাকা হয়েছে, হাজার টাকা বারোশো টাকা হয়েছে, এবার সেই হাজার টাকায় দেড় হাজার হবে এবং তফসিলি জাতি উপজাতি যারা যারা বারোশো টাকা পাইছে পাচ্ছেন তারা এবার থেকে দু হাজার হবে। এই ইঙ্গিত আবারও বলছি মমতা ব্যানার্জিও কিছুদিন আগে দিয়েছেন, আর এবার এই ইঙ্গিত দিচ্ছেন কে? তৃণমূল নেতা উদয়ন গুহ। স্বাভাবিকভাবেই বাংলার মা বোনেরা আপনারা আশা করতেই পারেন যে আর কিছুদিনের মধ্যেই আপনাদের হাজার টাকাটি মাসে পাঁচশো টাকা ঢুকতে চলেছে অ্যাকাউন্টে, এবং যারা বারোশো টাকা পাচ্ছেন তাদের না হাজার টাকা তাদের দেড় হাজার টাকা হতে চলেছে, আর যাদের বারোশো আছে তাদেরটা দু হাজার হতে চলেছে। এটা মোটামুটি একটা মানে কি বলবো ক্লিয়ার হয়ে যাচ্ছে। যেহেতু মন্ত্রিসভায় আলোচনা না হলে তিনি এইভাবে প্রকাশ্যে বলতেন বলে আমার মনে হয় না, আবার মমতা ব্যানার্জিও যেহেতু ইঙ্গিত দিয়েছেন। এখন প্রশ্ন সম্মানীয় দর্শকদের কাছে যে মমতা ব্যানার্জি এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার একুশ সালে বিশালভাবে তিনি সমর্থন পেয়েছেন ভোট বাক্সে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে, আবার যদি তিনি দেড় হাজার এবং দু হাজার করে দেন তাহলে কি আবার বিশাল সমর্থন মা বোনেদের পেয়ে যাবেন মমতা ব্যানার্জি? যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তারা কি মনে করছেন, এবং যারা রাজনৈতিক সচেতন তারাই বা কি মনে করছেন? এর ফলে কি তৃণমূলের সুবিধা হয়ে যাবে? এর ফলে কি বাম, কংগ্রেস, বিজেপি আরও বাংলার গ্রাম বাংলার মা বোনেদের কাছ থেকে মানে তাদের যে সমর্থন সেটা সরে যাবে? জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।